সাম্প্রতিক সময়ে কোহিনুর কেমিক্যাল কোম্পানির এক কর্মকর্তার বিরুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবমাননাকর মন্তব্য করার অভিযোগ উঠেছে। প্রতিবেদন অনুযায়ী ওই কর্মকর্তা একজন হিন্দু ধর্মাবলম্বী একটি মন্তব্য করেন, যা শ্রমিকদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে এবং তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এই ঘটনার পর কর্মীরা কাজ বন্ধ করে প্রতিবাদে অংশ নেন এবং কোম্পানির অভ্যন্তরে উত্তেজনা সৃষ্টি হয়। তবে অভিযুক্ত কর্মকর্তার নাম বা বিস্তারিত পরিচয় এখনও প্রকাশ্যে আসেনি। কোম্পানির পক্ষ থেকেও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়া হয়নি। উল্লেখ্য, কোহিনুর কেমিক্যাল কোম্পানির একটি পণ্য তিব্বত 570 বল সাবান এর নামকরণ নিয়ে অতীতে আলোচনা হয়েছে, কারণ 570 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম হয়েছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে এবং অনেকেই দোষী ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন।